আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে আমরা স্বাভাবিক জীবনে আস্তে আস্তে ফিরতে শুরু করেছি। যে সময়টা আমরা পার করেছি সেই সময়টাতে আমরা খবরের জন্য পুরোপুরিভাবে টেলিভিশনের উপর নির্ভর ছিলাম। ইন্টারনেট সংযোগ না থাকায় কি ঘটছে না ঘটছে আমরা সেটা কিছুই আঁচ করতে পারি নাই। টিভিতে যতটুকু আমাদের দেখানো হয়েছে আমরা ততটুকুই দেখেছি। তো টিভি খুললেই মেইন খবর যেগুলো হচ্ছে সেগুলো মধ্যে আছে আপনার কোটা সংস্কার হয়েছে, রাজনৈতিক দলের নেতারা বিভিন্নভাবে বিভিন্ন ক্ষয়ক্ষতির হিসেব দিচ্ছে, রাষ্ট্রের কি পরিমাণ ক্ষতি হয়েছে, কি পরিমাণ ভাঙচুর হয়েছে। কিন্তু রাষ্ট্র যাদের নিয়ে গঠিত, মানুষ, ছাত্র সমাজ যারা আন্দোলনে ছিল, তারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, কত ছাত্র আহত হয়েছে, নিহত হয়েছে, সেই খবর খুবই কম দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি না বললেই চলে। নিউজ চ্যানেলগুলো দেশের সার্বিক পরিস্থিতি বর্ণনা করতে ব্যস্ত, কিন্তু এত স্টুডেন্ট যে মারা গেছে, এত স্টুডেন্ট আহত হয়েছে, সেগুলো নিয়ে তাদের কোনো হেডেক নেই। ছাত্র আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল কোটা সংস্কার, যেটা ছাত্ররা জানিয়ে দিয়েছে। আমরা সবাই জানি আন্দোলন কেন হচ্ছে। তারপরেও জিজ্ঞাসাবাদের নামে সমন্বয়কদের তুলে নিয়ে নিয়ে মেন্টালি এবং ফিজিক্যালি টর্চার করা হচ্ছে। তাদেরকে তিন চার দিন আটকে রাখা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তারা যখন বলেই দিয়েছে তারা কোটা সংস্কার চায়, তাহলে তাদেরকে কি জিজ্ঞাসা করার জন্য তুলে নেওয়া হয়েছে সেটা আমার আসলেও জানতে মন চায়। কর্তৃপক্ষের কাছে জিজ্ঞাসা করতে মন চায় যে তাদের দিয়ে আসলেও কি স্বীকারোক্তি নেওয়ানোর জন্য তাদেরকে তুলে নেওয়া হয়েছে। তাদের গায়ে আসলেও কি কোনো রাজনৈতিক দলের ট্যাগ লাগানোর উদ্দেশ্যে তুলে নেওয়া হয়েছিল? আসলে ওই জিনিসগুলো জানতে মন চায়। আরেকটা জিনিস হচ্ছে, কোথাও যখন সংঘাত লাগে, সেটা যে কোনো রাজনৈতিক দলের ভেতরেই হোক, অন্য কোনো দলের ভেতরেই হোক, দুটো পক্ষ জড়িত থাকে। সংঘাত হয়েছে, রাষ্ট্রের ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে দুটো পক্ষই দায়ী। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো দায়ী। তাহলে কেন একটা রাজনৈতিক দলের উপরে সব দোষ চাপানো হচ্ছে?
বাংলাদেশের সরকার প্রধানের অবশ্যই উচিত ছিল একটা সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়া। সে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে পারেনি। তার একটা গঠনমূলক বক্তব্যের প্রয়োজন ছিল ছাত্রদের উদ্দেশ্য, সেটা সে দিতে পারেনি। তো এর দায়ও তো তাকে নিতে হবে। তাকে তো এর দায় নিতে দেখা যাচ্ছে না। রাষ্ট্রের ক্ষতি হয়েছে, রাষ্ট্রের ক্ষতি হয়েছে, রাষ্ট্র তো মানুষকে নিয়ে। তাহলে মানুষের যে ক্ষতি হয়েছে, কতগুলো মানুষ মারা গেছে, ছাত্ররা মারা গেছে, সেগুলোর হিসেব কেন হচ্ছে না? টিভিতে সেগুলো কেন দেখানো হচ্ছে না? শুধু রাষ্ট্রের ক্ষতিই কেন দেখানো হচ্ছে? তালি কখনো এক হাতে বাজে না, তালি দুই হাতেই বাজে। এখানে এই নাশকতার জন্য সব রাজনৈতিক দল জড়িত, অতএব দায়ভার সব রাজনৈতিক দলের, যে কোনো একটা দলের কখনো দায়ভার হতে পারে না। আর আমরা বাংলাদেশি জনগণ, আমাদের অবশ্যই অধিকার আছে আমাদের ছাত্রদের সাথে কি হয়েছে, আমাদের দেশে বর্তমানে কি হচ্ছে সেই খবর জানার। বিদেশে দেশের ভাবমূর্তি নষ্ট হবে এই দোহাই দিয়ে আমাদের চোখে পট্টি বেঁধে রাখা যাবে না। আমাদেরকে প্রকৃত সত্য থেকে, প্রকৃত খবর থেকে আড়ালে রাখা যাবে না। ইন্টারনেট অন হওয়ার পর ছাত্রদের কাছ থেকে, ছাত্রদের মুখ থেকে যে ভয়াবহ বক্তব্যের ভিডিওগুলো দেখছি, গা শিউরে উঠছে। এগুলো তো টিভিতে আসেনি। তাহলে আমরা একপাক্ষিক খবর কেন দেখব? আমাদের অবশ্যই প্রকৃত সত্য জানার অধিকার আছে এবং আমাদের সেই সত্য জানতে দিতে হবে। আমরা স্বাধীন দেশের নাগরিক। অর্ধেক সত্য জেনে অর্ধেক মিথ্যা জেনে হযবরল অবস্থায় আমাদের ছেড়ে দেওয়া যাবে না, আর আমরা সেটা মানবও না।